সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার নাম মোহাম্মদ শাকিল হোসেন। আমি doctor Kamal hair and skin সেন্টারে পাবলিক রিলেশন অফিসার হিসেবে কর্মরত আছি। মূলত 2012 সাল থেকে gynecomastia নিয়ে আমার হাতে খড়ি। আমার নিজের প্রবলেম ছিল, তখন থেকে আমি এটা নিয়ে কাজ করতাম। 2016-তে আমার অপারেশন হয়। অপারেশন করার পর থেকে ক্লিনিকের সাথে বিভিন্ন সংযুক্ত আছি, বিভিন্ন জায়গায় অপারেশন করিয়েছি। বর্তমানে ঢাকা ফার্মগেটে কামাল স্কিন সেন্টারে কর্মরত আছি। এই যে ভাইয়ের অবস্থা দেখতে পাচ্ছেন, এইখানে আমাদের gland রিমুভ করতে হবে, লাইপোসাকশন করে চর্বি বের করতে হবে এবং নিপল রিডাকশন করতে হবে, নিপলের মাথা কেটে ছোট করতে হবে। যদিও মাথা কেটে ছোট করাটা আমি মূলত সমর্থন দেই না, আমি সবসময় বলি এটা ন্যাচারাল লোক, ন্যাচারাল লোক বজায় থাক, প্রবলেম নাই। বাট অনেকেই মনে করে তাদের এটা জরুরত এবং তারা করতে চায়, বাধ্য হয়ে অনেক সময় করে দিতে হয়। তবে এটা আমি কখনোই বলি না যে করতেই হবে। যাই হোক, এই ভাইয়েরও আমরা অপারেশন করেছি, তার রেজাল্ট আপনাকে দেখাবো। যদিও একটি রেজাল্ট পরিপূর্ণ আসতে কয়েক মাস সময় লাগে, অবশ্যই সেই সময়টা আপনাকে দিতে হবে। কয়েক মাসের মধ্যে পরিপূর্ণ ঠিক হয়ে যাবে, জাস্ট একটু সময় দিতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। অনেকেই আসে অপারেশন করতে আগ্রহী থাকে, আমরা সবাইকে বলি যে একটু ধৈর্য সহকারে সময় নেবেন, কেননা একটা কাটাছেঁড়া হলে টাইম লাগবেই। আপনারা যারা অপারেশন করতে চান সরাসরি আমার ক্লিনিকে এসে আমার সাথে কথা বলতে পারেন, অথবা আমার এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারেও যোগাযোগ করে আসতে পারেন। আমরা চেষ্টা করব সার্বিকভাবে আপনাদের সাহায্য করার জন্য এবং যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে একটি ন্যায্য মূল্যে সেবা দেওয়ার জন্য। তবে দয়া করে নতুন ক্লিনিক অথবা অনভিজ্ঞ ডক্টরের সাথে আমাদের কম্পেয়ার করবেন না।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।